রহমান রাহিম প্রথমে আমি মোহনবুল আলমিনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি উনি আমাকে এই দায়িত্ব দিয়েছেন এটা একটা গুরু দায়িত্ব এবং আপনার সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই গুরুদায়িত্ব সুন্দরভাবে আমি পালন করতে পারি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিও আমার কৃতজ্ঞতা উনি আমাকে এই দায়িত্ব এই দায়িত্ব অর্পণ করেছেন অতীতে ওনার সাথে আমি পিএসএফ ডি হিসাবে তিন বছরের বেশি সময় আমি চাকরি করেছি ওনার সাথে আমার যে এই চাকরির অভিজ্ঞতা সেটা অত্যন্ত ভালো যখনই আমি কোনো সিদ্ধান্তের জন্য ওনার কাছে গিয়েছি উনি অত্যন্ত খুব দ্রুত সেই সমস্ত সিদ্ধান্ত দিয়েছেন এবং আমার কাজ করতে খুবই সুবিধা হয়েছে আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি উনি আবার আমাকে সুযোগ দিয়েছেন ওনার অধীনে কাজ করার জন্য বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যেই দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা তারা তাদের সোনালী দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সর্বভৌম দেশ পেয়েছি আমার সমস্ত অফিসার যারা কমান্ডিং অফিসার যারা আমাকে বিভিন্নভাবে বড় করেছেন আমাকে শিক্ষিত করেছেন আমাকে আজকে আমি যেই পর্যায়ে এসেছি সেটার জন্য বিভিন্নভাবে শিক্ষা দিয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সমস্ত সিনিয়র যারা আমাকে নার্চার করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মূলত যে কারণে আমি মনে করলাম আপনাদের সাথে আমি কথা বলি সেটা হচ্ছে যে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা আপনারা অতীতে সেনাবাহিনীর সম্বন্ধে বিভিন্ন যে সমস্ত রিপোর্ট করেছেন অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে করেছেন কোনোদিন আপনারা আমাদের বিব্রত করেননি আপনারা জানেন সেনাবাহিনীর কিছু কিছু ইনফরমেশন আছে যেগুলো সংবেদনশীল এবং ওই ওই দিকটা বিবেচনা করে আপনারা সবসময় বিভিন্ন রিপোর্ট করেছেন আপনার কাছে এই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং আমি আশা করবো যে পরবর্তী সময়েও আপনারা এই দায়িত্বের সাথে এই সমস্ত রিপোর্টিংগুলো করবেন এবং আমি কথা দিচ্ছি যে কখনো অতীতেও কখনো হয়নি এবং ভবিষ্যতে হবে না আমরা যে সমস্ত ইনফরমেশন আপনাদের দিব সবগুলো বস্তুনিষ্ঠ এবং আপনাদের সাথে যে আমাদের সুসম্পর্ক ইনশাল্লাহ বজায় থাকবে কখনো কোনো জিনিস নিয়ে যদি কোনো সন্দেহ দেখা দেখা দেয় বা কোনো ইনফরমেশন আপনাদের প্রয়োজন হয় আমাদের আইএসপিআর আছে আমরা আইএসপিআর মাধ্যমে ইনফরমেশনগুলো দিই আপনারা যদি আলাদা আলাদা ভাবে ইনফরমেশন নেন তাহলে একটা সমস্যা থেকে যায় যে এক এক ভাবে হয়তো ইনফরমেশন আপনারা পান এটা ব্যক্তি বিশেষের পার্সপেক্টিভ একটা ভিন্নতা থাকতে পারে তখন এটা আপনাদের কনফিউজ করবে এই জন্য আমরা সবসময় আমাদের আইএসপিআর আছে ইনফরমেশনগুলো দিই সো দ্যাট ইনফরমেশনগুলো যেন সঠিক হয় এবং বিভিন্ন ধরনের ডিফারেন্ট ইনফরমেশন যেন আপনাদের কাছে না যায় প্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব সেনাবাহিনী টু সিভিল পাওয়ারে তার দায়িত্ব পালন করে যদি সরকার আমাদের সেই দায়িত্ব দেয় ওই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করব দুর্যোগ মোকাবেলায় যখন সরকার আমাদের নিয়োগ দিবে ইনশাআল্লাহ আমরা সেই সমস্ত দায়িত্ব ভালোভাবে পালন করব। দেশ গঠনে আমাদের নিয়োগ দিলে সেটাও করবো শান্তির জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা ইউএন মিশনে আমরা ডেপ্লয় হই বিভিন্ন ইউএন অপারেশনগুলো আমরা করি শান্তি রক্ষার জন্য বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাই সেগুলো ইনশাআল্লাহ জারি থাকবে এবং আমি আমার প্রাক্তন সমস্ত সেনাপ্রধানদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ওনারা আজকে ওনাদের শ্রম দিয়ে ওনাদের মেধা দিয়ে আছে যে অবস্থায় সেনাবাহিনীকে রেখেছেন আমি এই অবস্থা থেকে সেনাবাহিনীকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে চাই ওনারা অনেক পরিশ্রম করেছেন এবং সেনাবাহিনীকে একটা অত্যন্ত সুন্দর জায়গায় আমি পেয়েছি আমার এর আগে প্রধানের কাছ থেকে ইনশাল্লাহ আমি ভবিষ্যতে সেনাবাহিনীকে এগিয়ে নিয়ে যাওয়ার আমার সর্বাত্মক চেষ্টা আমি জারি রাখব এবং দেশ এবং জনগণের প্রয়োজনে যখন প্রয়োজন হবে আমরা সর্বতা নিয়োজিত থাকবো এবং জাতির পাশে থাকবো ইনশাআল্লাহ তো এই হচ্ছে দেশ জাতির কাছে এবং আপনাদের কাছে আমার এই ছিল অঙ্গীকার যদি কোনো প্রশ্ন থাকে কিছু জানতে চান আমার সাথে কোনো কিছু শেয়ার করতে চান আমার অতীতে যার সেনা প্রধানরা যারা কাজ করেছেন অত্যন্ত ভালোভাবে কাজ করেছেন তারপরেও শৃঙ্খলা একটা ইস্যু থেকেই যায় সেনাবাহিনীকে সবসময় সুশৃঙ্খল রাখতে আমি কাজ করে যাব ট্রেডিং আমরা সব সময় করছি এই ট্রেনিংটা যেন জারি থাকে সেই দিকটা আমি দেখব আমরা হিউম্যান মিশনের চ্যালেঞ্জিং দায়িত্ব পালন করছি আমাদের অফিসার সৈনিকরা প্রতসময়েখানে কাজ করে যাচ্ছে এটাও একটা চ্যালেঞ্জ এবং এটাকে সামনে নিয়ে যাওয়া এবং এটা জারি রাখা এটা সেই কাজগুলো আমি করব এবং এগুলোই মোটামুটি আমি চ্যালেঞ্জ হিসেবে আমি ভাবে দেখছি না বাট এই কাজগুলো ইনশাআল্লাহ করব দেশ জাতি গঠনের যখনই কোনো কাজে আমাদের নিয়োগ দেওয়া হবে সেই কাজগুলো আমরা করব এটার এটার প্রথম প্রধান কারণ হচ্ছে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানো অতীতে অনেক কথা বলেননি গত দুই সেনাপ্রধান কথা বলেছেন বাট আমি মনে করলাম যে আপনারা আমাদের এতভাবে সাহায্য করেছেন এত আপনারা এই সংবেদনশীল সংবাদ প্রচারে এত দায়িত্ব পরিচয় দিয়েছেন আমরা আমি যদি আপনাদের সাথে কথা না বলি সেটা মোটেই সমীচীন হবে না আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য বেসিক্যালি এবং পরবর্তীতেও যেন আপনারা আমাদেরকে এইভাবে সাহায্য সহযোগিতা করে সেই জন্য আমি মনে করেছি যে এটা আমার জন্য অত্যন্ত জরুরি যে আমি আপনাদেরকে আপনাদের সাথে কথা বলি প্রথমত হচ্ছে যে আমরা আমরা সমস্ত দেশগুলোর সাথে সাথে আমাদের ওখানে আছে প্রতিনিয়ত দের সাথে তাদের সরকারের যোগাযোগ আছে এবং আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে আমি এই মুহূর্তে মনে করি না যে তারা নিজেরাই নিজেদের দেশে অলরেডি একটা সিভিল ওয়ারের মতো নিয়োজিত আছে সিভিল ওয়ারে তারা কোনো ধরনের কিছু করবে আমি আমি বেসিক্যালি আমি মনে করি না তারপরেও আমাদের সেনাবাহিনী সব সবসময় এই প্রস্তুত আছে নেভি আছে নেভি তার পেট্রোলিং বাড়িয়েছে আছে সেখানে তারা ব্রিগেড পাঠিয়ে সবসময় পেট্রোল পেট্রোলিং করছে বর্ডার গার্ডও প্রস্তুত আছে যারা সেন্ট বার্টিনস এ ডেপ্লয় থাকে সবসময় আগেও ছিল বাট ইন সো আমরা কোনো ধরনের প্রোভোকেশন আমরা করি না মায়ানমারের সাথে আমাদের ইস্যু ছাড়া রুলিংস্যারা নো আদার ইস্যু আমরা চাই যে তারা এই রোহিঙ্গাদের ফেরত নিয়ে যাক তাছাড়া তাদের প্রতি আমাদের কোনো অন্য কোনো ধরনের বিদ্বেষ বা কোনো ধরনের সমস্যা আমি দেখি না সো উই আর এঙ্গেজ উইথ দেম এবং ডিফেন্স ডিপ্লোমেসি একটা জিনিস বলে একটা কথা আছে যখন দুই ফোর্সেস একে অপরের সাথে কমিউনিকেট করে সেই ফোর্সের পক্ষে হঠাৎ করে যুদ্ধ শুরু করা ভেরি ডিফিকাল্ট এটা হয় না ঠিক আছে এই জন্য ডিফেন্স ডিপ্লোমেসিও ইজ ভেরি ইম্পর্টেন্ট আমরা তাদের সাথে এঙ্গেজড আছি সবসময় কথা বলছি এবং শান্তিপূর্ণ উপায়ে আমাদের এই রোহিঙ্গা ইস্যুটা আমরা সমাধানে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা কখনো হতাশ নই আমি মনে করি যে একদিন না একদিন ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান হবে আমরা সবসময় তাহলে সাথে এঙ্গেজ থাকুক তো সবাইকে ধন্যবাদ আপনারা আগে যে এসেছেন আমাদের এখানে আপনাদের অসংখ্য ধন্যবাদ এই এই ইনফরমেশন এই ইস্যুটা কভার করার জন্য কষ্ট করে এসেছেন সারাদিন ছিলেন

সেনাবাহিনীর সকল সদস্যদের মনোবলের একটা ব্যাপার আছে এমন কিছু আপনারা প্রচার করবেন না প্রচার না করার জন্য আমি অনুরোধ করবো যেটা মনোবলের উপরে একটা বিরূপ প্রভাব সৃষ্টি করে